আমার বাইক নিয়ে কই রে? হ্যালো, এ বাইক নিয়ে কই আয়? এ তাড়াতাড়ি তাড়াতাড়ি মামুর দোকানে তাড়াতাড়ি। হ্যাঁ কথার কাম জরুরি। আর তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড সময়। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাথাটাই তো কাম করে না। এ বাইক না আইসো তা আইসো, তারাও কইতেছে বহুত কাহিনী আছে।
হ্যাঁ, তুমি এত তাড়াহুড়ো করে ডাকলা।
এ মামা দুইটা চা দান দি, দুইটা চা দেন, কড়া করে দিয়েন
আদা দিয়ে দিন।
আর আদাও দিয়েন। এখন বিষয়টা হলো কি বাইক নিয়া, মনে করো এই বয়সে যদি বাপের গুঁতো খাওয়া লাগে তাই এটা লজ্জাজনক বিষয় না? তো তোরে সব কিছু কওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন বেকার আর কয়দিন, বেকার আর কয়দিন কি করা যায়?
বেকার থাকা যাইবে না, কিছু একটা করতে হবে। দেখো কি দিয়ে কি করা যায়।
কিছু একটা করা যাবে ঠিক আছে, মনে করো কম টাকায় বেশি ব্যবসা, বেশি লাভবান হওয়া যায়, এইরকম একটা বুদ্ধি তুমি খাটাও। যার বুদ্ধি তো তোমার মাথায় ভালো আছে, এটা তো আমি জানি।
ওটা আমি ভালোই পারি।
হ্যাঁ এটা এখন তুমি এই একটা সিস্টেম করো।
চলো চলো।
তা আইসে আমার হাতের আবার চা বোঝো না, এইটা খাইলে আবার মাথায় একটু বুদ্ধি হইবে না।
হ্যাঁ, বুদ্ধিটা বেশি ভালো হইবে।
তুমি বুদ্ধি বুদ্ধি
আচ্ছা যাই হোক, এখন দেখা গেছে মামু কম খরচে বেশি লাভ করবা, এই তো এরকম চিন্তা ভাবনা আমার ভালো আছে। ও আচ্ছা, ওটা দেখা যাইবেন, সমস্যা নাই। এখন তুমি একটা তুমি একটা দোকানের ভাও করো, একটা দোকানের দরকার।
দোকান
আর তোমার যাইয়া ব্যবসা করতে যে কি লাগবে ওটা আমার মাথায় আছে।
ভাইয়া তা মাথা এটা তুমি রাও, তা মাথায় থাকলে হবে না, দোকান ওরা ব্যবস্থা করবো না, সমস্যা না, ওরা হয়েছে।
সমস্যা নাই, তুমি আর দোকানের ব্যবস্থা তুমি একটা করো, ব্যবসাটা আমি দেখতেছি।
ভাইয়া তাই কোন সময় কোন সময়?
সময় গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফোন দিও ম্যানেজ করি। ঠিক আছে বাইক দিয়ে এখন যা ব্যবস্থা করছো খারাপ করো না, এখন তাহলে কাস্টমার ডাকো।
এ ভাই, এ দদি আছে, দদি খাঁটি দদি আছে, লই যান লই যান। এ ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
ভাই দই কত করে?
দই কত করে আগে এটা পরে দেখবেন না, আগে আমি একটুখানি মই দিয়ে দেন, ঠিক আছে?
কোনটা ভালো ওইটা আগে দেন।
ভালো তো এটা হাত দিলে আবার নষ্ট হয়ে যাবে, আমি এটাই দিয়ে দেন, এটা স্যাম্পল আর কি, ঠিক আছে বাইক দিয়া এটা স্যাম্পল না, এককালে বাঘের দই,
হ্যাঁ হ্যাঁ। কি পানি টানি মিশান নাই? না না না।
বাঘের দই খাইছেন জীবনে?
এত দেই দুধ।
এ মেয়া বাঘের দই খাইছেন জীবনে?
হ্যাঁ।
বাঘের দুধের দই।
আর কি সাফা মারেন নাকি বেচেন আপনি?
আর দা মেয়া সামান মোরা কি মফিস সামান। ওরে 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 দাও টাকা দাও, দেখ পাঁচশো টাকা বেশি, তাই আমি দেখে তো ভালোই মনে হয়, তাই চারশো দিক নাকি, চারশো টাকা দেন।
কত হইলে দেওয়া যাবে?
এ লাইসে দিছি বাচ্চে নেন, একের দই,
এ ভাই এদিকে আন।
খাঁটি দই, খাঁটি দই, কালে মগো বাসার দই। বাসার বলতে ভেজাল না, আরে মেয়া এটা মো গোয়ালের কেজি সবার তো বেশি ছয়শো টাকা মেয়া, তাহলে আমি দেখে তো ভালোই মনে হয়, আমি সাড়ে পাঁচশো টাকা দেন।
কেজি কত ভাই? বেশি হয়ে যাবে,
আরে না খাঁটি দই না মেয়া,
চারশো টাকা দিই ভাই। এক কেজি ভাই চারশো টাকা দিই।
আচ্ছা দেন চারশো দিলে হইবে।
চারশো টাকা আছে ভাই। আচ্ছা দাও, এটা দিয়ে দাও। আবার আইবে না? এ ভাই, এ
এ ভাই, এ এদিকে আন, এ ভাই।
ভাই মোগো দই খাঁটি দই, একের দই, ঠিক আছে? এই বাংলায় এই দই আর পাই, দামে কম মানে ভালো। ভাবিরে যদি এই দই নিয়ে এক ফির খাওয়ান, ভাবি পাগল হয়ে যাবে। পাগল তো না রে মাবুদ, পাগল তো আর হইবে না, মনে করেন বেদিকই ঘুরবে, মানে এর টেস্ট এর জাস এত। কি কও বাগনিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দই যদি ভালো হয় আমার তো বেশি লাগবে, আমার একটা অনুষ্ঠান আছে, তাইলে আমার বেশি দেন।
আমি যদি ভাই বিশ্বাস নয়, আমি খাই দেখতে পারেন, একের দই, ভেজাল মুক্ত দই।
আচ্ছা তাই দেন।
পাইন তো মারছে, এখন তো মার খাওয়া লাগবে।
জলায় কা ভাই, বুক জ্বলায় কা ভাই, বুক টুক জ্বলায় ভাই এই দই খাইয়া।
কি হয়েছে ভাই? এই দই তো আমিও নিছিলাম, এই দইয়ে ভেজাল। ওই বেটা, দইয়ের মধ্যে ভেজাল মিশাস, এই সবাই ধরে মার ওরে।
ভাই আমেরা কেউ আসলে এই ভেজাল মিশাইয়া বেশি লাভের আশা এই ব্যবসা ট্যাবসা করেন না কেন, কিন্তু একটাও নামাই পারবে না, ঠিক আছে? ভালো ব্যবসা করেন, হালাল পথে চলেন, ভালো কিছু করার চেষ্টা করেন। ও আল্লাহ।